বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল সুপার কাপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন আইএসএল হচ্ছে কনফার্মেশন আপনাদেরকে দেবো, কোন কোম্পানি আইএসএল নতুন কিনলো, তার পাশাপাশি সুপার কাপে মোহনবাগান প্রথম ম্যাচ জেতার পরে কি বলছে মলিনা এবং Subhashis Bose, East Bengal coach press conference attend করলো না, চলে গেল, পালিয়ে গেল, সেই বিষয়ে বলার আছে। ইস্ট বেঙ্গলের মতো শক্তিশালী দলকে হারিয়ে কি বলছে ডেম্পো কোচ, আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই বলতে পারি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা যারা নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, ভারতীয় ফুটবল ফ্যান্সদের জন্য সব থেকে বড় সুখবর আইএসএল হচ্ছে, এটার কিন্তু কনফার্মেশন পাওয়া গেল। কারণ এআইএফএফ আইএসএল এর জন্য টেন্ডার জমা দেওয়ার তারিখ ঘোষণা করেছিল। তো হতাশ হয়েছি যে মাত্র চারটে কোম্পানি আইএসএল এর জন্য ইন্টারেস্ট দেখিয়েছে। আমাদের দেশে এত এত কোম্পানি আছে, তারা কেউ আইএসএল এর জন্য ইন্টারেস্ট দেখায়নি। সেই পুরনো বন্ধু যে ভারতীয় ফুটবলের জন্য কিছু একটা করার চেষ্টা করছে, এফএসডিএল, তারা কিন্তু সব থেকে বড় ইন্টারেস্টটা দেখিয়েছে। তারপরে দেখিয়েছে ফ্যানকোড, তারপরে কনসেন্ট হেরিটেজ গ্রুপ, তারপরে একটা ফরেন কোম্পানি যার নাম জানানো হয়নি। অর্থাৎ এই চারটে সংস্থা আইএসএল এর জন্য টেন্ডার জমা দিয়েছে। এর মধ্যে আমি বলবো এআইএফএফ অবশ্যই টেন্ডার এফএসডিএলকেই দিক, কারণ এফএসডিএল আসলে আমরা ফুটবলটাকে ভালোভাবে দেখতে পারবো। ফ্যানকোড যদি ফ্যানকোডকে যদি দেয়, ফ্যানকোড ভালো, কিন্তু ফ্যানকোড টিভি থেকেও দেখতে পারবে না। আমাদের দেশে গরিব মানুষ অনেক আছে, সবার কাছে সামর্থ্য হবে না যে একশো নিরানব্বই টাকা দিয়ে প্রত্যেক মাসে রিচার্জ করে করে আইএসএল দেখবে। কারণ আইএসএল ছ মাস হবে, মানে প্রায় বারোশো টাকার কাছাকাছি রিচার্জ করতে হবে। তাই এফএসডিএল কিনলে অন্তত আমরা স্টার স্পোর্টসে মেবি দেখতে পারি, কারণ আমরা জানি এফএসডিএল এর সঙ্গে নিতু আম্বানি জড়িত আছে এবং নিতু আম্বানির সঙ্গে জিও হটস্টার স্টার স্পোর্টসও জড়িত আছে। তাই আমি চাইবো অবশ্যই এফএসডিএলকেই দিক আইএসএল টেন্ডারের জন্য। অর্থাৎ এর থেকে একটা জিনিস তো পরিষ্কার হচ্ছে, আইএসএল হবে এবং সঠিক সময় কিন্তু আমরা আইএসএল এর অফিসিয়াল আপডেটটা পেয়ে যাব। অর্থাৎ আইএসএল হচ্ছে, ভারতীয় ফুটবল ফাইনালি নিজের পূর্ণরূপে ফিরছে। এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন। তাহলে বন্ধুরা, এবারে আপনাদেরকে বলি, খুবই হতাশার সঙ্গে ইস্টবেঙ্গল দল তারা গতকাল ম্যাচের পরে তাদের কোচ সাংবাদিক সম্মেলন অ্যাটেন্ডই করেনি। কেন করেনি সেটা বলতে পারছি না। তবে ডেম্পোর কোচ যথেষ্ট খুশি ইস্টবেঙ্গলের মতো এত শক্তিশালী দলকে হারিয়ে। ডেম্পোর কোচ তিনি বলছেন যে ইস্টবেঙ্গল যথেষ্ট শক্তিশালী দল, ওদের দলে ছটা বিদেশি ছিল, কিন্তু আমাদের একাডেমির প্লেয়ার ছিল সমস্ত তরুণ প্লেয়ার। আমি আমার ছেলেদেরকে বলেছিলাম যদি নিজের সেরা ফুটবল খেলতে পারো নব্বই মিনিট ফোকাস না হারিয়ে, তাহলে অবশ্যই এই ম্যাচ থেকে তোমরা ভালো রেজাল্ট পাবে। এবং আমাদের ছেলেরা দুর্দান্ত ফুটবল খেলেছে, এত শক্তিশালী ইস্টবেঙ্গল দলের বিরুদ্ধে নিজের সেরাটা দিয়েছে, তার জন্য আমরা গর্বিত। এই এক পয়েন্ট যে পেয়েছি, এই এক পয়েন্ট আমাদেরকে অনেক কনফিডেন্স দেবে আপকামিং টুর্নামেন্টের জন্য। সমীর নায়ক তিনি আরও বলছেন যে এইটা আমার ইয়াং টিম, এদের থেকে দুটোই মাত্র ভুল হয়েছে, দুটো ইনসিডেন্টে তারা ফোকাস হারিয়ে ফেলেছিল, তাই জন্য দুটো গোল করতে পেরেছে East Bengal. Upcoming match Mohun Bagan, সেই নিয়ে ডেম্পোর কোচকে জিজ্ঞেস করা তিনি বলেন যে মোহনবাগান যথেষ্ট শক্তিশালী দল, তাদের বিরুদ্ধে আমাদের আরও সতর্ক হয়ে ফুটবল খেলতে হবে। মাইটি মোহনবাগান এটা বলে সংবর্ধনা করেছে, বলছে তাদের বিরুদ্ধে খেলতে গেলে আমাদের এক মুহূর্তের জন্য নিজের ফোকাস ম্যাচ থেকে সরাতে পারবো না, পুরো ম্যাচে নিজের সেরাটা দিতে হবে, হয়তো মোহনবাগান চ্যাম্পিয়ন দল, তারা তোমাদেরকে পানিশ করে চলে যাবে। এইবার শুনুন ম্যাচের পর কি বলছে হোসে মলিনা। গোয়ায় এদিন চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ জিতে যথেষ্ট গর্বিত মলিনা। তিনি বলছেন যে এই দিন যা জোরে বৃষ্টি পড়ছিল, মাঠে ফুটবল খেলাটা খুবই কঠিন হয়ে পড়েছিল। এত ভারী মাঠে, যেখানে মাঠের মধ্যে জল জমেছে, বল ভালো করে গড়াচ্ছে না, সেই মাঠে যে দুটো গোল করতে পেরেছে সেই নিয়ে যথেষ্ট খুশি মলিনা। তিনি বলছেন যে এই জয়টা আপকামিং টুর্নামেন্টের জন্য মোহনবাগানকে অনেকটাই সাহায্য করবে। এবং মলিনাকে অপোনেন্ট সম্পর্কে জিজ্ঞেস করে তিনি বলেন যে এখনো পর্যন্ত আমি অপোনেন্টের খেলা দেখিনি, দেখবো, বিশ্লেষণ করবো ওরা কেমন ফুটবল খেলেছে, সেই অনুযায়ী আমি নিজের পরিকল্পনা তৈরি করব। এবং শুভাশিস বোসকে ম্যাচ সম্পর্কে জিজ্ঞেস করা তিনি বলেন যে প্রথম হাফে আমরা অত ভালো ফুটবল খেলতে পারছিলাম না, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, বল গড়াচ্ছিল না, তাই জন্য আমরা প্রথম হাফে ডিরেক্ট ফুটবল খেলার চেষ্টা করি, কারণ ছোটো ছোটো পাস খেলতে গেলে বল আটকে যাবে, সেখানে বিপদ বাড়তে পারে। কিন্তু সেকেন্ড হাফে বৃষ্টি যখন কমে তখন আমরা আবার শর্ট পাসে পজিশনিং ফুটবল খেলার চেষ্টা করি এবং ভালো খেলি। এবং এই যে বাজে পরিস্থিতিতে এত ভিজে মাঠেও আমার দল ভালো খেলতে পেরেছে, জিততে পেরেছে, তাই আমি আমার দলের খেলায় কিন্তু যথেষ্ট গর্বিত। তাহলে বন্ধুরা ম্যাচের পর কী বললো সমস্ত কোচেরা সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের মতো সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।